সূর্য দেবতার স্ত্রী সংজ্ঞা সূর্য দেবতার উজ্জ্বলতা সহ্য করতে না পেরে তিনি তার ছায়াকে রেখে চলে যান। সংজ্ঞা দেবীর ছায়া থেকেই সৃষ্টি হয় গ্রহ মহারাজ শনি। তাই শনি মহারাজকে বলা হয় ছায়াপুত্র। অর্থাৎ ছায়া শুধু অন্ধকার নয়, বরং সৃষ্টিরও অংশ। অনেক প্রাচীন কাহিনীতে ছায়াকে আত্মার ছায়া বা সুখ দুঃখের সহচর হিসেবে বর্ণনা করা হয়েছে। আধুনিক বিজ্ঞান বলছে ছায়া আসলে কোনো পদার্থ নয়, বরং আলোর বাধাপ্রাপ্ত হলে তার খালি অংশ। ছায়ার আকার ছোট বড় হওয়া আলোর দূরত্ব ও কোণের উপর নির্ভর করে। কিন্তু মনোবিজ্ঞানে ছায়ার প্রতীকী ব্যাখ্যা আছে। অনেক মনোচিকিৎসকরা বলেছেন ছায়া হলো আমাদের অবচেতন মনের অন্ধকার দিক, যেটা আমরা লুকাই কিন্তু সেটা আমাদের সঙ্গেই থাকে। তাই ছায়া শুধু বাইরের দৃশ্য নয়, ভেতরের মানসিক অবস্থার প্রতীক বটে।